আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আর একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। তো বোরকার ডিজাইনটি একটু দেখায় দিই। বোরকাটি পেয়ে যাবেন এটা 4 পার্ট কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতর, 4 পার্টের ভিতর বোরকাটি। আর বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালারই অসাধারণ এবং সাথে একটা হিজাব থাকছে। আমরা হিজাবটাও দেখায় দেবো, একটু বোরকার ডিজাইনটি দেখায় দিই। বোরকাটা পেয়ে যাবেন কোরিয়ান লাক্সারি কাপড়ের, অনেক সুন্দর জয়েন্ট কোটি বোরকা। আর বোরকাটির একদম উপর থেকে নিচ পর্যন্ত দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ করানো, এটা এমসি স্টোনের কাজ করানো, কাজটা কিন্তু একদম নতুনত্ব। আর কাজটি পেয়ে যাবেন দুটি পাথরের কম্বিনেশনে, এটা পেয়ে যাবেন গোল্ডেন কালার এবং সাদা কালার স্টোনের। আর স্টোন ওয়ার্কের কাজগুলো কিন্তু একদম ম্যাচিং করানো, একদম নিখুঁত কাজের পেয়ে যাবেন। আর এটা কিন্তু জয়েন্ট কোটি পেয়ে যাবেন, কাপড়টা কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতরে, একদম নতুনত্ব একটা বোরকা। এটা বোরকার এটা কলিজা কালার, আরও দুটি কালার আছে, কালারগুলো আমরা দেখাবো। এটা দেখাচ্ছে মাঝখানে বোরকাটির মাঝখানের কাজ এবং দুই পাশে কিন্তু চেন কাজও আছে, চিকন চেন কাজের আছে। এই কাজটা কিন্তু অসাধারণ, দুই পাশে দুটি লাইন। এই কাজটা দুবাই চেন কাজের, এই কাজটা কিন্তু একদম সেলাই করে আটকানো, দুই পাশে সেম করানো, এক সেমভাবে কাজটা করানো। বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটাও দেখাবো, হাতার ডিজাইনটাও অসাধারণ, হাতার ডিজাইনটাও কিন্তু একদম ম্যাচিং করানো, হাতার ডিজাইনটাও সুন্দর। আর এই কাজটা দেখছেন এটা চেন কাজের, এই কাজগুলো উঠবে না, হাতের এখানেও চেন কাজ করানো, পাশাপাশি স্টোনের এমসি স্টোনের কাজও করানো এবং পাথরটা কিন্তু দুটি কালারের, গোল্ডেন কালার এবং সাদা কালারের স্টোনের কাজটি করানো। এবং এই বোরকাটির একদম নতুনত্ব হবে এবং এটা কিন্তু কোমর মেজারমেন্টের জন্য সাথে বেল লাগানো আছে, বেল্টের সাথে লাগানো। আর বোরকাটি আপনার সেমি ফোর পার্ট, এটা আপনার ফুল খোলা পাবেন না, জয়েন্ট কোটি স্টাইলের, মাঝখানে একটু ফাঁকা। আমরা কালারগুলো দেখা দিই বোরকাটির। এটা পেয়ে যাবেন কালো কালার, কালো কালারটা কিন্তু এটা আপনার সবাই সহজে পছন্দ করে, কালোটা নিতে পারেন, কালো কালারটাও একদম ইউনিক কালার। বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। এটা আপনার কালো কালার, কালো কালার সাথে কাজটাও কিন্তু ম্যাচিংটা অনেক সুন্দর। এটা এমসি স্টোন এবং চেন কাজ, চেন কাজের ম্যাচিং করানো দুটি বোরকা। আর বোরকাগুলো পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ব্র্যান্ডের, যেহেতু এখন দুবাই ব্র্যান্ডের বোরকাগুলো অনেক মানসম্মত এবং ভালো, সবগুলো বোরকাই দুবাই ব্র্যান্ডের পেয়ে যাবেন।
সর্বশেষ কালারটা দেখাবো, এটা পেয়ে যাবেন জলপাই কালার। জলপাই কালারটা অসাধারণ। কাপড়টা মনে রাখবেন এটা কোরিয়ান লাক্সারি কাপড়ের এবং সাইজগুলো তিনটে সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। বোরকাগুলো কিন্তু একদম অসাধারণ এবং নতুন কালেকশন। এরকম আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও আমাদের চ্যানেল ছেড়ে থাকি। এবার আমরা একটা হিজাব দেখায় দিই। কাজগুলো কিন্তু একদম নতুনত্ব, নিউ কালেকশনের কাজগুলো, এমসি স্টোনের কাজ। এবার একটা আমরা হিজাব দেখাবো, হিজাব দেখায় দিই। হিজাব কলিজা কালার বোরকাটির হিজাব দেখাই। হিজাবটা কিন্তু একদম ফুল কাভার, বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। এই হিজাবগুলো আপনার একদম বড় সড়ো একটা হিজাব পাবেন। হিজাবের এক পাশে স্টোনের কাজ করানো, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।